পেকে গেলে এত মিষ্টি হয়। কাছে এসে বাসা করেছে।
তুমি একটু মোটা মানুষ না দিদা?
হ্যালো এভরিওয়ান, আমি শর্মিলা, আর আপনারা এখন দেখছেন sharmir recipe। আজকের আমি এখন শ্বশুর বাড়িতে এসেছি। তো আমার শ্বশুর বাড়িতে তো অনেক পেয়ারা বাগান আছে, তো চলো তোমাদেরকে দেখায়। এই ঘরের পাশেই হচ্ছে কি যে এই পেয়ারা বাগানটা, তো আসো। তো আমার যে বছরই বিয়ে হয় সেই বছরই মানে এই পেয়ারা গাছটা লাগানো হয়েছিল। তো সেই জন্য দেখো গাছগুলো বিশাল বড় বড় হয়ে গিয়েছে। তো এটা কলমের গাছ যেহেতু, তো সেই জন্য দেখো কত বড় বড় হয়ে গিয়েছে, মানে এর বয়স হয়ে গিয়েছে বলতে গেলে সাত বছর বয়স হয়ে গিয়েছে পেয়ারা গাছগুলো। তো এবারে কেটে দেওয়া হবে, কারণ কলমের গাছ বেশি বছর ধরে থাকলে কিন্তু ফলটা কম হয়। তো দেখো খুব বড় বড় পেয়ারা। তো দেখো আমি এই ছোটো ছোটোদেরকে নিয়ে আমার বাগানে চলে এসেছি। তো এরাই আমার হচ্ছে কি যে বন্ধু। তো দেখো আমাদের বাগান, তো এখন যা গরম পড়েছে, মানে বাগানেও দেখো একটাও মানে গাছের পাতা নড়ছে না, তো পুরোপুরি ঘাম পুরো ভেসে যাচ্ছে, পুরো এত গরম। তো এখন বিকেল সাড়ে চারটে হয়ে গিয়েছে, তবুও কিন্তু মানে রোদ কিন্তু যেরকম সেরকমই রয়েছে। তো দেখো, তো এই পাশেই এখানে বাঁশ বাগান রয়েছে। বাগানে পেয়ারা তুলেছিল, তো মানে হাটে নিয়ে যাওয়ার জন্যই, তো সেই জন্য পেয়ারাগুলো একদমই দেখতে পাচ্ছি না। তো এমনিতেই যেহেতু কম ফলন হচ্ছে, তো তারপর আজকে কিছুটা পেয়ারা তুলে হাটে নিয়ে গিয়েছে। তো সেই জন্য আমি যে পেয়ারা তুলবো দেখাবো তোমাদেরকে, আমি তো দেখতেই পাচ্ছি না। তো আমি জুম করে দেখাচ্ছি, দেখো কত ছোটো ছোটো পেয়ারা ধরেছে। এগুলো সব হবে পেয়ারা, বড় হবে, সবে ছোটো ছোটোই রয়েছে। তো এখানে প্রচুর ছোটো ছোটো পেয়ারা রয়েছে, তো এগুলো এখন বড় হবে। দেখুন সবে ছোটো ছোটো পেয়ারা হয়েছে। তো দেখুন এই একটা পেয়ারা দেখতে পেয়েছি, কিন্তু পেয়ারাটা অতটা ভালো না, একটা পাতার দাগ হয়ে রয়েছে।
তো কেমন একটা পাতার দাগ হয়ে রয়েছে, তো ভালো পেয়ারা তুলবো। আজ সকালে সব তুলে নিয়ে গেছে। আচ্ছা যাচ্ছি, এ পাশ থেকে ঘুরে যাই। দেখো এদিকে একটাও নেই।
পারতে হবে না, আমি
তো দেখো আমাদের এখানে ছোট গাছে কি বড় একটা আম হয়েছে। এগুলো টক আম নাকি রে টাপু?
মিষ্টি তো।
মিষ্টি আম।
হ্যাঁ, এটা কাঁচা মিঠা আম তো, জানো না?
এই আম গাছটা একদম নতুন, মানে নতুন বলতে এই বছরের প্রথম ফলন হলো। তো খুবই ছোট গাছ, আর আম কিন্তু প্রচুর হয়েছে। এটা কাঁচা মিটে আম। তো আমি একটা আম পেড়ে নিয়ে যাব, যেহেতু আমি কালকে বাড়ি চলে যাব।
গেছে বেড়েছি
গাছ থেকে কিন্তু এরকম আম পাড়তে কিন্তু বিশাল মজা লাগে। আর দেখো এর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর আম রয়েছে। কি বড় বড় আমের সাইজ। তারপর কাছে এসে দেখো আমের সাইজগুলো বিশাল বড় বড় কিন্তু। আরে উপরেও কিন্তু প্রচুর আম আছে। তো চলো আরও অনেক আম গাছ রয়েছে, সেগুলো দেখাচ্ছি। তো পেলাম দেখতে অনেকক্ষণ পর, কালকে চলে যাব, সেজন্য কয়েকটা পেয়ারা আমি বাড়ি নিয়ে যাব।
করেছি।
হ্যাঁ, তুই অন করে যা। আরও অনেক কটা আম গাছ রয়েছে। পড়ে না, হেঁটে হেঁটে যাবো, কি সুন্দর হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে। তো এই গাছটা কিছু আম হয়েছিল, তো ঝড়ের সময় তো আম পড়ে গিয়েছে। তো আমি তো ঝড়ের পরে এসেছি, মানে আমাদের এখানে পরশুদিন খুব ঝড় হয়েছিল, তো শিলা বৃষ্টিও হয়েছিল। তো চলে আসো, ওই পাশে আরও অনেক কটা আম গাছ আছে, দেখাবো। আমার কিন্তু শ্বশুরবাড়ি মাঠে এসে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে তো এরকম তো গরমের দিনে তো বেশ মজাই লাগে। তুমি এখানে দাঁড়াও, কাদা আছে, তুমি এখানে দাঁড়াও, আমি আম পেড়ে আনি। কাদা, তুমি আসতে পারবে। তো এদিকে গাছেও আম হয়েছিল, দেখছি তো একটাও আমই নেই, মনে হচ্ছে সব। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, মনে হচ্ছে ঝড়ে সব আমই পড়ে গিয়েছে, তো আমই নেই গাছে।
তো চলো এবার অন্য গাছ দেখাবো। আর দেখো ওইদিকে একটা বড় খেজুর গাছ রয়েছে, খেজুরটা মনে হচ্ছে এখনো পাকেনি, কারণ বিশেষ করে জামাই ষষ্ঠীর পরে থেকেই পাকা শুরু করে, তাই তো?
হ্যাঁ
তো এখন বৈশাখ মাসের শেষের দিকে, তো সেজন্য এখনো পাকেনি। সবাই এই ধান কাটা হয়েছে, তো সেজন্য খুব বড় বড় নাড়া হয়েছে। এগুলোকে মেশিনে ধান কাটা হয়েছে?
হ্যাঁ, এগুলো মেশিনে, এই সবগুলো মেশিনে কাটা হয়ে গেছে।
এইসব
এইটা শুধু হাতে কেটেছে, আর এগুলো সব মেশিনে।
এইগুলো হাতে কাটা হয়েছে ধানগুলো, সেজন্য খুব ছোট ছোট, মানে এটাকে নাড়া বলে, আমরা তো নাড়া বলি, কারা কি বলে আমি জানি না। তো দেখো, আর এই যে এগুলো বড় বড় নাড়া হয়েছে, মানে এগুলো কিন্তু মেশিনেই ধান কাটা হয়েছে। এখন কিন্তু মানুষ সেভাবে পাওয়া যায় না, সেজন্য কিন্তু মেশিনেই সব কাটা হয়ে থাকে। তো আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, তো চারিদিকে কিন্তু সব বাদা কিন্তু জল হয়ে রয়েছে, মাঠ কিন্তু জল হয়ে রয়েছে, ভিজা হয়ে রয়েছে। তো আমি দেখাই আপনাদেরকে। তো দেখো একদিনের বৃষ্টিতে পুরোপুরি পুরো একদম মাঠ পুরো ভিজে গেছে। আর এদিকে কিন্তু সব জায়গায় কিন্তু ধান পেটাও শুরু হয়ে গিয়েছে। তো আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখুন সব জায়গায় কিন্তু ধান পেটাই হচ্ছে। প্রচণ্ড রোদ, মানে এত বিকেলবেলাতেও প্রচণ্ড রোদ। তো আমাদের এখানে তো বিশাল গরম পড়েছে। তো তোমরা কোথা থেকে দেখছো, কে কোন ভিডিওটা দেখছো, তো অবশ্যই করে কমেন্টে জানিও যে তোমাদের ওখানে এরকম গরম আছে কি না, কারণ এখানে কিন্তু প্রচুর গরম যাচ্ছে।
চলো
তারপরে এই আরও একটা পেয়ারা পেলাম, তো এগুলো ভালো না, এগুলো কিন্তু টেস্টি, টেস্ট খুব সুন্দর, কিন্তু কোষ্টি মতন হবে, কারণ পেয়ারা যেহেতু পুরুষ্ট নয়। বড় পার তারপর পার।
ওপরটা পেয়ে দিই। দাদা এসো না, এসো না, ওপরটা
তো হ্যাঁ, একদম মাথার দিকে পেয়ারা হয়ে আছে এক দুটো, তো ওগুলো কেউ পারতে পারে না। পড়ে যাবে টাপুর, ওই দুটো পেয়ারা ছোট।
হ্যাঁ হ্যাঁ, ওই
আচ্ছা,
আর ভালো পেলাম না। আসো, সেটা পড়ে
ও দেখো কি সুন্দর গন্ধরাজ। ও আমি এটা গন্ধরাজ লেবু তো, কি সুন্দর গন্ধরাজ লেবু হয়েছে। এটা কি হাটে থেকে চারা এনেছো?
চলে এসো না, না
ও না, এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা গাছে, কি মোটা মোটা কলা দেখেছেন?
আমার আমার সাথে করবে সেটা।
আরও পুরুষ্ট হবে, আরও অনেকটা মোটা হবে।
আর এই হচ্ছে কিছু কলা গাছের মোচা, আমার তো খেতে দারুণ লাগে, তো আমার তো শহরে কিনে খেতে হয়। আর এখানে তো গাছে পড়ে থাকে, অর্ধেক লোকে খায় না, কারণ এরা যেহেতু মাঠের কাজ করে, এদের কিন্তু মোচা কাটার অত সময়ও থাকে না। এই হচ্ছে আমাদের একটা পুকুর, যেটা কিন্তু এইরকমই পরিষ্কার রয়েছে, কারণ কেউ নেই পরিষ্কার করার জন্য। তো আমার ভাসুর রয়েছে একমাত্র, তো সে তো পেয়ারা বাগানে নিয়েই পড়ে থাকে, তো সেজন্য কিন্তু পুকুরটা কিন্তু ঠিক এইভাবেই পড়ে রয়েছে। আর এর ভিতরে কিন্তু অনেক মাছ রয়েছে, তো পরিষ্কার করলে মাছ পাওয়া যায়, তো পরিষ্কার করার তো আমাদের লোকই নেই। আর এই হচ্ছে আমাদের জমি, মানে মাঠ বলে থাকে অনেকে। দেখো একদিনের বৃষ্টিতে আমাদের এখানে এত জল জমে গেছে। আর এটা মেশিনে কাটা হয়েছে ধানটা, সেজন্য কিন্তু অনেকটা বড় বড়ই কিন্তু ধানের নাড়া রয়েছে। তো এই যে শুরু এখান থেকে, এই পাড় থেকে শুরু হয়েছে, আর একদম ওই শেষ পর্যন্ত একটা রাস্তা রয়েছে, মেন রোড। তো তত পর্যন্তই কিন্তু জায়গাটা আমাদের রয়েছে।
তুমি করবে কি? ঠিক আছে আসো।
আর এদিকে তো ধান পেটা হচ্ছে। আরও আমার এদিকে অনেক পেয়ারা বাগান রয়েছে, তো আমি যেতে পারবো না, এত জল জমে রয়েছে, আমি যেতেই পারবো না। তো এই দেখো এখানে লঙ্কা গাছে কিন্তু প্রচুর লঙ্কা হয়েছে, ছোট ছোট, খুব লোভ লাগে এরকম লঙ্কা দেখলে। তো এই পাড়টা পুরোটাই কিন্তু এখানে লঙ্কা গাছ চাষ করা হয়েছে,
চলো শিলা,
ঠিক এরকম ছোট ছোট আর বিশাল টক। তো চলুন দেখাই। তো এই গাছটাতে প্রচুর আম হয়েছে, তো ঝড়ের সময় কিন্তু প্রচুর আম পড়েছে, কিন্তু কোনো আম মানে কমেনি মনে হচ্ছে, মানে আম গাছটায় মানে এত আম হয়েছে, দেখেছেন থোকো থোকো আম হয়েছে, দারুণ লাগে কিন্তু এরকম আমে হাত দিতে। আমি তো টক আম একদমই খেতে পারি না, একদমই টক খেতে পারি না। তো আমাদের কাঁচামিঠি আম গাছ তো অনেকগুলোই রয়েছে, তো সেই জন্য কিন্তু এই আম একদমই খাওয়া হয় না।
ওইটা তুলো না, একটা ভালো তুলো।
আম বড় আছে, তারপরে ধারে আমটা পারতে পারবি? আমটা পারবো ঠিক বুঝতেই পারছি না। তো এই আমটা একটু বড় আম লাগছে। আর এই দেখুন আমাদের লেবু গাছে ছোট্ট একটা বাবুই পাখির বাসা করেছে।
তুমি একটু মোটা মানুষ না দিদা?
কি করে যে এরা এত সুন্দর বাসা করে সত্যি, ওদের শুধুমাত্র ঠোঁট দিয়েই কিন্তু এত সুন্দর বাসা তৈরি করে থাকে। তো এখন পাখিরা নেই, সেই জন্যই কিন্তু আমি ভিডিওটা করতে পারছি। তো আমাদের এই লেবু গাছটা সব সময় একটা না একটা কিন্তু পাখির বাসা করেই থাকে। আরও কিন্তু উপরে পাখির বাসা রয়েছে। তো এখান এই দেখুন, এই যে একটা পাখির বাসা করে রয়েছে, এটা কিন্তু আমি জুম করে দেখালাম। আর এই হচ্ছে আমাদের জামরুল গাছ, প্রচুর ফুল এসছে। তো এটা হচ্ছে লাল জামরুল, আমার বড় গাছ।
তুমি আর আমি গান খুঁজি, গান করবো তুমি আর আমি।
আর এই হচ্ছে একটা পুকুর, এটার মধ্যে কিন্তু প্রচুর মাছ আছে। জল শুকিয়ে গেছে, মানে এই গরমকালে কিন্তু জল অনেকটা কমে যায়, তো মাছ কিন্তু অনেকটাই আছে। আর এই হাঁসেরা কিন্তু এখানে খেলা করছে। আর এই গরমের সময় আমাদের পাড়ায় বেশিরভাগ লোকজন এই জায়গাটায় এই বিকেল টাইমে হাওয়া খেতে আসে, প্রচুর হাওয়া হয় এইদিকে।
আমগুলো কিন্তু টক, খুব বড় আম না,
না না না, এ কি বড় বড় আম,
আরো দু বালতি পড়ে গেছে বৌদি।
প্রচুর আম আছে তো গাছে।
আরো কত গাছ আছে, ওই ওই কত গাছ আছে।
এটা
দাগ পড়েছে। হ্যাঁ হ্যাঁ, শিল পড়েছে, শিল পড়েছে মা, শিল পড়েছে।
একটা, এটা এটা পড়ে যাবে।
হ্যাঁ কই
তারপর একটা এটা নেবো নাকি রে?
এটা না, এই ধর, এই ধর, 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 ধর,
এ হাত দিতে গিয়েই পড়ে গেছে, আমি জানতাম পড়ে যাবে।
তুমি ধর।
সাইজটা দেখতে পাচ্ছেন, বিশাল বড়। এই আমটা কিন্তু পেকে গেলে এত মিষ্টি হয়, আমরা খেয়েছি, মানে এটা আমাদের গাছ নয়, তো আমার একটা মামিদেরই গাছ। খাই না, মানে টক আম তো একদমই খেতে পারি না, কিন্তু আমের সাইজগুলো দেখে তো এত লোভ লাগছে। ও গড, এ কি, এই দুটো আম দেখো বন্ধুরা, কি বড় আম। তো ভিডিওতে কত বড় লাগছে জানি না, কিন্তু বিশাল বড় আম দুটো। তো আমার তো এখানকার পরিবেশগুলো বেশ ভালো লাগে, যেহেতু অনেক দিন পরে পরে আসি।
আর জামরুল গাছে ফুল আছে আনো দেখি, এই জামরুল গাছে ফুলের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ ও মা,
জামরুল গাছটা ভালো লাগে। এই যে একটা আম
আস্তে আস্তে খুব
পেকে আছে এটা।
তো আমাদের এক বিশাল ভালো লাগে পার্কটা। এটা কিন্তু আমাদের গাছ না, যে আমার ভিডিও করে দিচ্ছে সেই বোনটার গাছ, মানে ননদ হয়। তো ছোট আমরা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো পরের ভিডিও দিয়ে আসছে, দেখতে থাকুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
দেখো বন্ধুরা, এটাও একটা কাঁচা মিটে আম। তো আমি দুটো আম পারবো।
এই কি
ও মা, এটা হাত দিতেই পড়ে গেল।
দেখে আছো?
চলো টাটা।